এটা ইজি আউট, এত ভাবার দরকার কি আছে? আরে বেটা তাড়াতাড়ি রিভিউ নে, নাহলে তোর অধিনায়কত্ব ছেড়ে দে। এভাবেই ধৈর্য হারিয়ে নাজমুল হাসান শান্তকে একই বললেন তাসকিন আহমেদ। জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। ঘটনাটি ঘটেছিল জিম্বাবুয়ের ব্যাটিং ইনিংসের চতুর্থ ওভারের পঞ্চম বলে, যেখানে বোলিং প্রান্তে ছিলেন বাংলাদেশের পেস বোলার তাসকিন আহমেদ। তাসকিন আহমেদের পঞ্চম বলটি বুঝতেই পারেনি জিম্বাবুয়ে ব্যাটার, সরাসরি তার প্যাডে গিয়ে আঘাত হানে। তাই তো শিওর আউট জানিয়ে উচ্চ কণ্ঠে আবেদন করে বসেন তাসকিন আহমেদ। তবে আম্পায়ার তাতে সাড়া দেয়নি, not out ঘোষণা করে দাঁড়িয়ে থাকেন আম্পায়ার, যে কারণে রিভিউ নিতে চাচ্ছিলেন তাসকিন আহমেদ। তবে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হাসান শান্ত যেন কিছুতেই ব্যাপারটি বুঝতে পারছিল না, রিভিউ নেবেন কি নেবেন না সে ব্যাপারে যেন দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলেন। যেখানে নাজমুল হাসান শান্তর কাছে দৌড়ে গিয়ে নাজমুল হাসান শান্তকে শাসিয়ে বলেন, এটা ইজি আউট হয়েছে, বল মিডিল স্টাম্প বরাবর ছিল, তাড়াতাড়ি রিভিউ নে। আর একথা শুনে যেন তাড়াতাড়ি রিভিউ নিয়ে বসেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এখানে টিভি রিপ্লেতে দেখা যায় বলটি মিডিল স্টাম্প বরাবরই ছিল, যে কারণে আউট দিতে শেষ পর্যন্ত বাধ্য হয় আম্পায়ার। তাই তো তাসকিন আহমেদের নৈপুণ্যে হতাশ হয়ে ফিরতে হয় জিম্বাবুয়ে ব্যাটারকে। এরই মধ্যে একটি উইকেট পেয়ে গেল বাংলাদেশ দল। তবে তাসকিনের এরূপ রাগান্বিত রূপ দেখে হাসতে হাসতে শেষ নাজমুল হোসেন শান্ত। তাসকিন আহমেদের এমন ব্যবহারে কিছুই মনে করেনি বাংলাদেশের অধিনায়ক, বড় ভাই হিসাবে এতটুকু শাসন তো করতেই পারে। দর্শক, তাসকিন আহমেদের এমন আক্রমণী বা আগ্রাসী মনোভাবকে আপনারা কিভাবে দেখছেন তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।